মেয়েদেরকে কোথায় কিস করলে সব থেকে বেশি খুশি হয়?
এখনো কেউ কিস করে তাই বলতে পারবো না।
আচ্ছা, আপনার কাছে কোনটা আগে প্রয়োজন, এক কোটি টাকা নাকি আপনার প্রিয় মানুষ?
আহ, এক কোটি টাকা দিয়ে কি করবো, টাকা তো শেষ হয়ে যাবে। প্রিয় মানুষ থাকলে টাকা এমনি কামাই নিতে পারবো।
মেয়েদের কাছে কোনটা আগে প্রয়োজন, বিয়ে নাকি ক্যারিয়ার?
আমি যদি ইসলামিক দৃষ্টিতে বলি অফকোর্স বিয়ে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আপুর নামটা কি?
ঝারিন।
আপুর
গেস করেন।
আমি করতাম মিথিলা,
না, এস দিয়ে।
সাদিয়া।
সাদিয়া তো অনেক কমন নাম।
আচ্ছা যাই হোক, আচ্ছা প্রশ্নতে চলে যাই আমরা। মেয়েদের কাছে কোনটা আগে প্রয়োজন, বিয়ে নাকি ক্যারিয়ার?
আমি যদি ইসলামিক দৃষ্টিতে বলি অফকোর্স বিয়ে, কারণ ইসলামে হালাল হালাল করাটাই বেটার। আর ক্যারিয়ার কি ভাই, যদি আল্লাহ তাআলা চায় ক্যারিয়ার এমনিতেই হবে, বিয়ের পর হবে, তো বিয়ে আগে।
তো দর্শক, আপু আগে বিয়ে চুজ করলো, কোনটা আগে প্রয়োজন? কেন সেম কেন?
সেম।
ধরেন আপনার
অনেক বিয়ে পাগলা।
আর বিয়ে পাগলা তাই।
ও যেটা বলবে সেটা।
আচ্ছা, আপনার কাছে কোনটা আগে প্রয়োজন, এক কোটি টাকা নাকি আপনার প্রিয় মানুষ?
আহ, এক কোটি টাকা দিয়ে কি করবো, টাকা তো শেষ হয়ে যাবে। প্রিয় মানুষ থাকলে টাকা এমনি কামাই নিতে পারবো,
প্রিয় মানুষ থাকলে এক কোটি টাকার বেশি কামাই।
আরো কামাইতে পারবো ইনশাআল্লাহ। না কামাইলেও সমস্যা নাই, পাইলেও আলহামদুলিল্লাহ, না পাইলেও আলহামদুলিল্লাহ।
আপুর কাছে চলে যায়, আপু কি বলেন?
অবভিয়াসলি টাকা।
হ্যাঁ,
কেন?
আজকাল ছেলেদের কোনো ইয়া নাই, ভ্যালু নাই। এগুলো যে থাকবে, টাকা তো থাকবে, আমি ইনভেস্ট করতে পারবো। ছেলে
ও অনেক ছ্যাঁকা খাওয়া মানুষ, সেজন্য ও টাকাই চাইবে।
আচ্ছা, তা আপু টাকা চুজ করলেন, মনে করেন আপনি মানে চুজ করতে পারতেন প্রিয় মানুষ, কেন করলেন?
করি নাই, কারণ ছেলের ধোকাবাজ, সেজন্য।
মানে টাকা থাকলে অবশ্যই প্রিয় মানুষের অভাব থাকে।
টাকা থাকলে আশেপাশে মানুষ কিনা যায়।
তো আপু কত সুন্দর একটি আনসার দিল, টাকা থাকলে আশেপাশের মানুষ কিনা যায়। এরকম কখনো টাকা দিয়ে কিনা হয়েছে?
হ্যাঁ হয়েছে।
কেমন?
খারাপ সময় কেউ পাশে থাকে না, যখন টাকা আসবে তখন চারিপাশে সবাই থাকবে।
প্রিয় মানুষের অভাব থাকে।
হ্যাঁ।
আচ্ছা, মেয়েদেরকে কোথায় কিস করলে সব থেকে বেশি খুশি হয়?
এখনো কেউ কিস করে তাই বলতে পারবো না,
আপু
জানি না,
একটু বলেন না।
তুমি জানো বা আমি জানি না ভাই। আল্লাহ আস্তাগফিরুল্লাহ, আমরা অনেক ভালো মেয়ে। এসব কিস টিস কি, এগুলো সব বিয়ের পর, ইটস হারাম ব্রো।
অনেক সুন্দর একটি আনসার দিল। তো দিন দিন ডিভোর্সের সংখ্যা বেড়ে যাওয়ার কারণ, একটা কারণ বলে যান।
একটা কারণ হচ্ছে ইগো, অ্যাটিটিউড আর রেসপেক্ট কমে যাওয়া। আমি বলবো ভাই, আমাকে যদি আমার হাজবেন্ডের সামনে ছোট হইতে হয়, আমি আমার ভালোবাসার মানুষের সামনে ছোট হইতে একশো বার রাজি আছি। সংসার বাঁচানোর জন্য যেটা করা দরকার ওটা করা দরকার। আল্লাহ তাআলার আরশকে কোর্টে যখন ডিভোর্স হয় তো দরকার নাই ডিভোর্সের, দরকার হলে কিছুদিন একটু কথা দূরে থাকেন কয়েকজন, আপনি আপনার বাপের বাড়ি চলে যান, ওনাকে কয়েকদিন বুঝতে দেন যে আপনি না থাকলে ওনার লাইফে কি এফেক্ট হবে, কিন্তু তাও ডিভোর্স করেন না। ডিভোর্স একটা সংসারকে পুরো তছনছ করে দেয়, সাথে বাচ্চা কাচ্চা থাকলে ওদেরও জীবন নষ্ট হয়ে যায়। তাই বলবো কষ্ট করে হলে থেকে যান, এই দুনিয়াটা টেম্পোরারি, কয়েকদিন কষ্ট করবেন, আখিরাতে সুখ পাবেন।
ডিভোর্সের সংখ্যা বেড়ে যায়, এটা কেমন?
হ্যাঁ, এটা ঠিক কথা। আমি আমার নজর কেন অন্যদিকে দিব ভাই, আমার পার্টনার কোন দিকে কম দরকার হইলে আপনার যখন ওর কোন চাহিদা আপনার দরকার আছে ওই চাহিদাটা ওকে বলবেন, কিন্তু অন্যদিকে চোখ দেওয়া এটা কেমন ব্যাপার ভাই? আমি কেন অন্যদিকে চোখ দেবো? আমি আমার পার্টনারকে রাখি, আমার পার্টনার আমার জন্য সেরা, আমার হাজবেন্ড আমার সব, আমি বয়ফ্রেন্ড বলবো না কেন, আমি হালাল বলবো, হাজবেন্ড সবচেয়ে সেরা, এটাই বলবো।
ধন্যবাদ, আপনাদের মূল্যবান সময়টি আমাদেরকে দিয়েছেন। অনেক সুন্দর সুন্দর আপনারা প্রশ্নের উত্তর ভাঙিয়ে দিয়েছেন। Thank you.